নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আজকের মামকে নিয়ে বেরিয়েছি কাঁথী ডাক্তার দেখাতে যাব আর নাচিন্দা মায়ের মন্দির দেখাবো। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো মামকে নিয়ে তো ডাক্তারের কাছে কাঁথি যাব বেরিয়েছি, আর ওইখানে ভাবছি যে নাচিন্দা মায়ের মন্দির পরে ওইখানে পুজো দিয়ে যাব, তার জন্য তোমাদের মন্দিরও দেখাবো আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো নাচিন্দা মায়ের তো জবা ফুল, লাল জবা ফুল খুবই প্রিয়, তার জন্য বাড়ির বাগানে ছিল অনেক ফুল তুলে নিয়েছি এবং বাড়ির কিছু কিছু ফল ছিল আম, জামরুল, সেগুলোও নিয়েছি আর কিছু কিনে নেব, নিয়ে পুজো দেবো সেখানে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা দেখো আম গাছেতে কতগুলো আম হয়েছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখো কত সুন্দর উপর দিক পর্যন্ত আমগুলো হয়ে আছে, দেখো কত বড় বড়। ওই দেখো মা এবং মাম সামনে হেঁটে চলে যাচ্ছে আর আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। প্রথমে নন্দীগ্রাম বাস স্ট্যান্ড হয়ে যেতে হবে আমাদের। দেখো বন্ধুরা আমরা নন্দীগ্রাম বাস স্ট্যান্ড চলে এসেছি, এখান থেকে বাস ধরে আমরা যাব।
ও শোন, আমি সেদিকে গাড়িতে যাইনি, এটা খারাপ আছে, আমি এদিকের গাড়িতে যাইছি, তুই
তো দেখো মাম তো বাসে উঠে পড়েছে, বসে গেছে। বন্ধুরা আমরা তো নন্দীগ্রাম বাসে বসে গেছি, নেমে আবারও একটা বাস ধরতে হবে দীঘা বাস, তারপরে ধরে কাঁথি যাবো। বাস ছেড়ে দিয়েছে বাস স্ট্যান্ড থেকে। বন্ধুরা এটা হচ্ছে টেঙ্গুয়া, টেঙ্গুয়াতে চলে এসেছি। দেখো এখানে 5 মিনিট বাস দাঁড়ায়। টেঙ্গুয়া থেকে বাস ছেড়ে দিয়েছে।
হ্যালো, আমি চণ্ডীপুর পেরিয়ে এসেছি,
এইটা হচ্ছে টেঙ্গুয়ার খাল,
বুঝেছ? চণ্ডীপুর পাড়ি করে আর সামনে আছে।
অনেকটা চওড়াই খালটি।
আরে চণ্ডীপুরটা পাড়ি করে আর সামনে আছে।
দেখো এখানে ভোলানাথ বসে আছে। বন্ধুরা দেখো রেয়াপাড়াতে চলে এসেছি। এটা হচ্ছে রেয়াপাড়া, এটা হচ্ছে চণ্ডীপুর। চণ্ডীপুর চলে এসেছি বন্ধুরা। দেখো দেখো নাচিন্দা মায়ের মন্দিরে চলে এসেছি, প্রচন্ড ভিড়। সেই জাগ্রত নাচিন্দা মায়ের মন্দির, দেখো কত সুন্দর মন্দির। ভিড়ের জন্য ঠাকুর দেখা যাচ্ছে না বন্ধুরা। দেখো আমি ডাক্তারের কাছে তো চলে এসেছি। এটা হচ্ছে নাক কান গলা বিভাগে। এখানে মামকে দেখাবো, মাম যে বসে আছে এখানে। বন্ধুরা সকাল সকাল তো 5:30টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, এখন ডাক্তার দেখানো হয়ে গেছে, বাজে 3:25। এবারে আমরা বাড়ি চলে যাবো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাদের হলদিয়া থেকে এখানে আসতে অনেকটাই সময় লাগে। বন্ধুরা মামকে নিয়ে তো ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং নাচিন্দা মায়ের মন্দির তোমাদের দেখালাম, কিন্তু ঠাকুর দেখাতে পারিনি। আমাদের টাইম ছিল, ডাক্তারের কাছে সময় দিয়েছিল 10টার সময়, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে গেছি, না হলে ঠাকুর দেখাতে যেতাম। আর মঙ্গলবার ছিল, তার জন্য প্রচণ্ড ভিড় ছিল। আর এইভাবে নিত্য নতুন ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেলে গিয়ে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। চলো তাহলে টাটা, আর বাড়াচ্ছি না, সন্ধে হয়ে গেছে। আবার দেখা হবে পরে একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।